পাকড়েছে আজ অমানিসী তোমায় করিবেই কাবুকাল, বয়ে ছাড়ো যদি কাচুমাচু হয়ে হে বলবান তোমার বিক্রমী হাল। জোরসে হাকিয়া সকলে ডাকিয়া অমাবস্যা দাও রুখে, না হয় গোত্র সব হারিয়ে কাঁদিয়া মরিবে দুঃখে দুঃখে। অমানিসা সদা আসে না কো একা, ঝড় দুর্যোগ সাথে থাকে ও বিরল ধোখা। ওই সুযোগে আঘাত করে পথের নানান কাটা, জন্তুও চায় কবজায় নিতে তোমার সজ্জিত ভিটা। বিষাক্ত আধার ঢালিয়া অমানিসা কাড়িবার আগে আলো, ওই সর্বনাশী আধার ধ্বংস করিতে জনে জনে জোরালো আগুন জ্বালো। এ অমানিসার উদরে চিরলালিত চরম দুর্দশা বিপর্যয়, সাবধান এ কুভঙ্গি কুমন্ত্রণা ফাঁদ তুচ্ছ ভাবিলে নামিবেই পরাজয়। যদিও চলে চাতুরি রাক্ষসে বাহাদুরি তাহাতে বিদ্যমান, তার দাঁত কিছু আর ধমকানি সংখ্যা জোয়ান তোমাতে বেমানান। জোরসে বল সকলে চল নাশে অমানিসার ক্ষমতা পেচ কল, সিনা টানে রেখে মাথা উঁচু করিয়া জীবন সপিয়া হে জোয়ান আনরে সুফল। পাকড়েছে আজ অমানিসী তোমায় করিবেই কাবুকাল, বয়ে ছাড়ো যদি কাচুমাচু হয়ে হে বলবান তোমার বিক্রমী হাল। পাকড়েছে আজ অমানিসী তোমায় করিবেই কাবুকাল, বয়ে ছাড়ো যদি কাচুমাচু হয়ে হে বলবান।